গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। A simple housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে কিন্তু 8টা মতন। তো মোটামুটি ঘর বাড়ি সব ঝাড় দেওয়া হয়ে গেছে, আর আজকে বেলাটা দরদরিয়ে উঠে গেছে। সকালবেলা উঠেছি বেশ কিছুটা আগে। তো দেখো এখনও মাথার কিন্তু চিরুনিটাও দেয়নি, কিন্তু কাল রাত্রে যে মাথায় তেল দিয়েছিলাম সেই তেলটার জন্য চিরুনি এখনও দেইনি। ভাবছি যে যেভাবেই আছে বা তার যেহেতু তেল দেয়া সেভাবেই থাক, অসুবিধা হবে না। এই তো এখনও বাসি কাজ কিছু বাকি আছে, চলো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। তোমাদের তো সাথে নিয়েই শুরু করে দিয়েছি সকালটা, আর কিছুক্ষণের অপেক্ষায়। আর আজকে হয়তো দরজার চৌকাঠ লাগাতে, মানে চৌকাঠ বলছি সরি, দরজাটা লাগাতে আসতে পারে। আজকে 3 দিন ধরে বলছে কাল আসবো কাল আসবো, আজকে এই ওই, তো দেখা যাক কবে হয়, কপাল তো থাকার দরকার আছে। তো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা, আবারও দেখা হচ্ছে।
আর এই তো ঘরটা মুছে ভাতের ফ্যানটা নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখি আগে উনুনটা লেপে নিই, কেননা উনুনটা যখন রান্না করতে আসবো সেই সময় যদি লেপতে বসি তাহলে একটু জল জল থেকে যায়, এমনিতেই ভিজে সবে টানছে। এখন যেহেতু ঠান্ডার সময় এসে গেছে, আর এই যে ঠান্ডা ঠান্ডা টান টান পড়ছে, বর্ষা হচ্ছে না, তো ওই জন্য অনেকটা শুকিয়ে গেছে। আগে যেটা ছিল সেটা তো এখন আর নেই বললেই চলে। তো এই যে উনুনটাকে এখন লেপতে গেলে তোমার অনেকটা কাজকর্ম এদিকে তো বাকি থাকে, উনুনটা ঝাড় দেওয়া হয়নি, এদিকে ছাই ফেলা হয়নি, আর কাঠ দিয়ে যেহেতু জাল দিচ্ছি সেই জন্য ছাইটা আর বেশি হচ্ছে না। একসঙ্গে পাশে একটা কড়াই আছে, কড়াইতে রেখে দিই, যখন যেরকম প্রয়োজন লাগে তখন সেরকম মাছ টাছ কাটতে গেলে কিছু কিছু সময় আবার মানে দরকারই লাগে। এমনটা নয় কি যে ছাই ফেলতে ভাঙাগুলোটাও কাজে লাগে, তো ছাইটাও না সময় ক্ষেত্রে খুব জরুরি হয়ে যায়। এমন এমন কিছু আছে যে এই ছাইটার খুব প্রয়োজন পড়ে যায়। তো যাই হোক আমি রেখে দিয়েছি, আর এদিকে আমার উঠোনটা লেপাও হয়ে গেল। আর এদিকে এসে বাবুদের জন্য এই ডিম পোচ বানিয়েছি। তো বাবুরা এখন বললো ডিম পোচ দিয়ে ভাত খেয়ে যাবে স্কুলে। সকালবেলা যেহেতু একটু কমপ্লেন দিয়েছিলাম, এই যে বললাম না সেদিনকার দুদিন হয়েছে কমপ্লেন নিয়ে এসে, তো একদিক দিয়ে ভালোই হলো। আমি ডিম দুটোকে আলাদা আলাদা করেই ভাজতে চেয়েছিলাম, তো ভাবলাম একটা ফ্রাই প্যানে দিয়ে দুটো পরপর দিয়েছি, তো দেখি ডিম দুটো একসঙ্গে হয়ে গেছে। এবার যে উল্টাতে গেছি দেখি আবার দুটো দুরকম হয়ে গেল। একদিক দিয়ে বেশ ভালোই হলো। আর আজকে তোমরা টাইটেল টিনটা তো দেখেছো যে কি বলতে চেয়েছিলাম, স্বপ্ন না দেখা উচিত, কিন্তু এমন স্বপ্ন দেখা উচিত না যে সেটাকে অনেকটা কঠিন এবং কষ্ট সহকারে সেই স্বপ্নটাকে বিদায় দিতে হয়। তো আমার ক্ষেত্রেও ঠিক তেমনটা হয়েছিল যে এমন একটা স্বপ্ন দেখেছিলাম জীবনে যে সেই সত্যটা মানে স্বপ্নটা সত্যি হয়ে গেছিলো, সত্যিটা স্বপ্ন না। তো যা হোক ওরকম হয়েছিল বলে আজ স্বপ্ন দেখতে খুব ভয় পাই। কিন্তু আজকে তোমাদেরকে প্রথমেই বলেছি যে ঘরের দরজা লাগাতে আসবে। আজকে 3-4 দিন ধরে বলছে যে আসবো আসবো, তো কালকে গেছিলাম ওই যে তোমাদের সূর্য অস্ত দেখাতে দেখাতেই তো চলে গেলাম, ওই পর্যন্তই থেমে গেছিলাম। তো ফাইনাল শুনতে গেছিলাম যে সত্যি আজকে আসবে কিনা। যদি কোনো স্বপ্ন দেখি সেটা খারাপই দেখি, ভালো কখনো দেখি না। আর ভালো জিনিস যেটা দেখতে চাই সেটা কখনো পূরণ করতে পারি না, কেননা জানি না আমার সঙ্গে এরকমটা হয়। ওই জন্য দেখা স্বপ্নটাকে ইগনোর করে গিয়ে যে না দেখা স্বপ্নটাকে সেটাই ভালোবেসে কাছে ডেকে নিতে চাই। যাই হোক, না দেখা স্বপ্নটা তো কষ্ট দেবে না, কিন্তু যেটা দেখে ফেলি যে স্বপ্নটা, সেটা না পুরো সারাটা জীবন ধরে কুড়ে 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 আমাকে শেষ করে ফেলছে। যেটা দেখেছি সেটা বাস্তব হয়েছে, কিন্তু যেটা নিজের স্বচক্ষে সবসময় প্রতিনিয়ত দেখতে থাকি যে স্বপ্নটা, সেটা কখনো পূরণ হয় না। অথচ যে স্বপ্নটাকে আমি কখনো ভাবিনি সেটাই আজ পূরণ হচ্ছে। ভাবতেও কেমন অবাক লাগে যে না দেখা স্বপ্ন পূরণ হচ্ছে, কিন্তু দেখা আর ভাবা স্বপ্ন কখনো পূরণ হতে চায় না। আর এই যে বাবুরা কিন্তু খাওয়া দাওয়া করে বেরিয়েই গেছে স্কুলের দিকে। ওদেরকে তো ঠিকঠাক টাইম মতন খাওয়া দাওয়া করে দিয়ে স্কুলে পাঠিয়ে দিলে আমি একটু দুশ্চিন্তামুক্ত হতে থাকি। আর এখন ওদেরকে ঘিরেই কিন্তু আমাদের জীবনের সব সফলতা, সব স্বপ্ন, সব কিছু কিন্তু ওদেরকে নিয়ে আছে, যে ওদেরকে কীভাবে একটু খুশি রাখা যায়, ওদেরকে কীভাবে ভালো রাখা যায়। কিন্তু সেটাকে আমি দিতে পারি? আমি সেটা নিজের মনের কাছে ভাবি, প্রশ্ন করি যে আমি তো সেটা দিতে পারি না, কিন্তু সেদিনটা কবে আসবে যে আমি ওদেরকে দিতে পারবো? এই দিনটা, এই আশা, এই স্বপ্ন আমি দেখি বলে প্রতিনিয়ত হয়তো সেই স্বপ্নটাকে ছুঁয়েও ছুঁতে পারি না। আর এই সাথে বলে রাখি বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে আজকে ভিডিওটা দেখে থাকো তো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা অলরেডি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা।
আর এই যে উপর থেকে নিচে এসে যে বাসনগুলো মেজেছিলাম সেগুলোকে সব উল্টে দিয়েছি, কেননা এখন হাঁড়িটার আমার খুব প্রয়োজন, যাবো বাইরে রান্নাঘরে রান্না করতে, তো ওই জন্য গুছিয়ে নিয়েছি। আমি কিন্তু এই পজিশনে জানতামও না যে এখনই দরজাটা চলে আসবে। যখনই আমি কড়াইটা নিয়ে বাইরে বেরোবো সেই টাইমে দেখি দাদাভাইরা দরজা নিয়ে এসছে আর আমাকে বলছে যে বাইরে কিন্তু বেরানো যাবে না, আমাদের বারান্দায় কাজ। তো দেখো বারান্দায় চারিদিকে এলোথেলোভাবে ছড়িয়ে আছে, তো এর মধ্যে কী করে যায় বলো তো রান্নাঘরে? তো ওই জন্যই আমি দেখো এই যে গ্যাসের রান্নাঘরেই রান্না করতে বসিয়ে দিয়েছি একেবারে। তো এই যে আমার ওলকপি আর তেলাপিয়া মাছ, সেটা তো মাছ ভাজাই ছিল দেখলে সকালবেলা, কাল রাত্রে নিয়ে এসেছিলো 1 কিলো মাছ 60 টাকা। তো রাত্রেবেলায় ভাজা হয়েছে আর রাত্রেবেলা টুকিটাকি সবাই মিলে খাওয়া হয়েছে। যে কয়টা ছিল সেই কয়টা দিয়েই এখন মোটামুটি দুপুরটা হয়ে যাবে। আর ভাগযোগ করে খেলে রাতটাও টেনে টুনে চলে যেতে পারে। আর এই যে ভাতটা হচ্ছে, আর এদিকে ভাজবো তোমার পেঁয়াজের কালি, মিটুলি আর হচ্ছে বেগুন আর আলু। তো পেঁয়াজের কালিটা আজকে প্রথম খাচ্ছি এই বছরে, তো ওটা ভাজা হবে। আর ওদিকে এই তরকারিটা, এই হয়ে গেল আমার আজকে রান্না বান্না, এই ছিল। আর এই যে তারপরে মিস্ত্রি দাদার জন্য চা বসিয়েছি, তোমাদেরকে চা দেবো। আর এদিকে রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েই চাটা বসিয়েছি। দুজন এসছে আর একজন হলো শ্বশুরমশাইকে। তো তিনজনের এই যে চা নিয়েছি, তো এখন তিনজনের চাটাই আমার দিতে যেতে হবে। তো চলো দেখি চাটা দিয়ে নিই। তো চা দিতে দিতে মিস্ত্রি দাদারা কাজ করছে, তো চাটা ঠান্ডাই হয়ে গেছিলো। এর মধ্যে আবার যে প্লাইউডের দরজাটা অর্ডার করা হয়েছিল সেটাও চলে এসছে। ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানিও। তারপরে আমি স্নান সেরে এই যে বাসনগুলো মেজেছি, তারপরে স্নান সেরে এই যে ঠাকুর প্রণাম করতে এসি। বেশ সকাল সকাল রান্না হয়ে গেছে। ওইদিকে টানাটানির ব্যবস্থা কোনো কিছুই ছিল না। এ ঘর থেকে ও ঘরে বিড়ালের মতন টেনে টেনে নিয়ে যাওয়ার থেকে আজকে একটু মুক্তি পেয়েছি, ওই জন্য ঝটপট রান্না হয়ে গেছে। তো দেখি পূব দিকেই বেলাটা আছে মাথার উপরে, তো এখন তুলসী গাছে জল দেওয়া যায়। কিছু কিছু সময় ক্ষেত্রে নিয়ম কানুন সংস্কার মেনে চলতে হয়, তবে কিছু কিছু বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। তো সেটা করলেও দেখি যারা না করে তারাই ভালো থাকে, কিন্তু আমরা ওই যে নিয়ম সংস্কার মানি বলে আমাদের ক্ষেত্রে সেটা একদম বেনিয়মই হয়ে যায়। তারপর নিজের কাছে নিজেই বোকা হয়ে যায় যে আমরা কেন এসব মানতে যাই। যারা মানে না তারাই কিন্তু ভালো আছে, কিন্তু আমরা যে ওই যে অতীত ভবিষ্যৎ বর্তমান নিয়ে ভাবি যে এখন যে কর্মটা করব পরে কিন্তু সেই কর্মের ফলটা আমাদের পেতে হবে। আমরা কে কী কর্ম করছি সেটা তো আমাদের জানা নেই। তারপরে ওখান থেকে এসে যে চুলটাকে শ্যাম্পু করেছি, তো চুলটা পুরো ভিজে একেবারে গেদিয়ে আছে। আজকে ভেবেছিলাম একটু পেঁয়াজের খোসার রসটা মাখবো, কিন্তু পরিস্থিতি তো সেরকম হলোই না। আর এখন এই যে ঘরের মধ্যে মিস্ত্রি দাদা কাজ করছে আর আমি কিন্তু এদিকে বসে আছি। বসে বসে একটু আজকে মঙ্গলবার ছিল, হনুমান চল্লিশা পাঠ করলাম। আমার অভ্যাসটা যেহেতু হনুমান চল্লিশা মঙ্গলবারের দিন পাঠ করতে হবে, ডেলি করি, কিন্তু সেটা প্রতিনিয়ত করলে আরও মনে হয় মনটা ভালো থাকে। আর যদি একদিন বাদ যায় তো সেদিনকাই যেন কেমন একটা লাগে। তো যাই হোক, ওই যে কাজ করছে। আর এখন বাজে দেখো 4:45 বাজতে গেছে, মানে 4:30 4:40 মতন হয়েছে। আর আমি এই যে ভাত তরকারি নিয়ে বসছি, প্রায় সন্ধ্যা হবো হবো, তো এখনও কাজ শেষ হয়নি। আর আমাদের ঘরের কাজটাই বাকি আছে, ওদিকে সব কটা হয়ে গেছে।
তো এই যে মিস্ত্রি দাদার গোছ গাছ কমপ্লিট করলো, তারপরে আমার এই যে দরজা লাগানো কমপ্লিট। তো আমার ক্ষেত্রে এটাই হলো, না দেখা স্বপ্ন পূরণ হলো, আর দেখা স্বপ্ন অনেক ভয়ঙ্কর হলো। আর যেগুলোকে দেখবো ভাবছি সেগুলো কেমন হবে জানি না। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। ততক্ষণে পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হবে নতুন একটা দিনের সাথে।